আসসালামু আলাইকুম, Pariza Outfit থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য সফট অর্গানজার একটি বুটিক্স নিয়ে চলে এসেছি, কালারফুল বুটিক্স। এবং হচ্ছে এই ড্রেসটি চারটি না পাঁচটি কালার হবে, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রেসে চারটি করে কালার থাকে, কিন্তু এই ড্রেসটা এত সুন্দর একটি ড্রেস এবং এত চোখ জোড়ানো একটি ড্রেস, যেটার আমরা পাঁচটি কালার করেছি। এটার খুবই সুন্দর পাঁচটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার লাইট হচ্ছে অলিভ জৈতুন কালার, জৈতুনের যে কালারটি সেই জৈতুন কালারের মধ্যে এটা খুবই সুন্দর জৈতুন কালার। আর এটা হচ্ছে আপনার অনিয়ন কালার, অনিয়ন কালারটি খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কফি কালার, অ্যাশ কফি যেটা, খুবই সুন্দর কালারগুলো। আর এটা হচ্ছে আপনার বিফ মিট কালার, যেটাকে বলা হয় আর কি, বিফ মিট কালার, খুবই সুন্দর এই বিফ মিট কালারটা। আর এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর ফিরোজা কালারটিও খুবই সুন্দর। প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি খুলে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং ঈদ কালেকশন, এগুলো সবগুলো কিন্তু ঈদ কালেকশন। খুবই সুন্দর ড্রেসটি দেখেন, সম্পূর্ণ সফট ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ সফট অর্গানজার উপর হবে এবং হচ্ছে এখানে খুব সুন্দর করে, খুবই সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। দেখেন ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা হয়েছে এখানে এবং হচ্ছে এখানে খুব সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু গতানুগতিক ডিজাইন না, একটু ডিফারেন্ট আছে। এখানে হচ্ছে ক্রস নেকটা হচ্ছে ক্রস ডিজাইন করা হয়েছে এবং হচ্ছে এখানে পুরো মিডল পোর্শনটা খুব সুন্দর করে, মিডল পোর্শনটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, গুটি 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 ডিজাইন করা হয়েছে, হ্যাঁ খুব সুন্দর করে। এবং হচ্ছে এই নিচের পোর্শনটাও কিন্তু খুব ছোট্ট একদম চিকন একটা লতার ডিজাইন করা হয়েছে, ফ্লাওয়ারের ডিজাইন খুবই সুন্দর করে এবং খুবই প্রিমিয়াম একটি ডিজাইন এটা। এটা আপনার ফার্স্ট পোর্শনটা যদি লক্ষ্য করেন, দেখেন ফার্স্ট পোর্শনটা খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। এখানে কিন্তু আপনার ভ্যানসন জরি, যেটাকে বলে ভ্যানসন জরি, ভ্যানসন জরি দিয়ে এখানে একটা লেয়ার করা হয়েছে খুব সুন্দর করে ডিজাইনের, হ্যাঁ একটা লতার ডিজাইন, সোনালী লতার একটা ডিজাইন করা হয়েছে। মনে হবে এটা একটা অ্যান্টিক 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 একটা ভাইব দিবে। এবং এখানে হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে, সম্পূর্ণ ম্যাচিং সুতো দিয়ে হচ্ছে আপনার আপনার একটা ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে। সেম ডিজাইনটাই হচ্ছে আপনার এটা থার্ড পোর্শনে চলে গিয়েছে, থার্ড পোর্শনটাও সেম ডিজাইনটাই হবে। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার অ্যাডজাস্ট করা আছে ইনারটা। এবং এটা সব থেকে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে এটা দামানের পোর্শনটা দেখেন এতটা সুন্দর করে করা হয়েছে, খুবই নাইস। এখানে আপনার একটা ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে, দেখেন অনেক সুন্দর করে একটা ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে এবং ম্যাচিং সুতো দিয়ে আপনার হচ্ছে সিকোয়েন্স দিয়ে এখানে একটা ডিজাইন করা হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা যে কাটওয়ার্কের যে ডিজাইনটা দেখেন, কাটওয়ার্ক ডিজাইনটা এতটা ফিনিশিং করে করা হয়েছে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে এবং খুবই সুন্দর করে এটা ডিজাইনটা করা হয়েছে, হ্যাঁ। এবং এটা হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসটি, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটার স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি, স্লিপটা দেখেন, ওয়াও খুবই নাইস একটি স্লিপ, খুবই নাইস।
সুন্দর বোরিং করা আছে, এটা খুব সুন্দর করে বোরিং করা আছে। সো যারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেব। এই যে, ঠিক আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা হয়েছে, মাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকায় Pariza Outfit থেকে এত সুন্দর একটি ড্রেস আপনারা নিতে পারবেন মাত্র ২৫০০ টাকা। এটার ট্রাউজার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ট্রাউজার কাপড়টা জয়তন কালারের মধ্যে, খুবই সুন্দর এই কালারটি, খুবই সুন্দর, মাত্র ২৫০০ টাকায় একেবারে ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশনটা আপনারা পেয়ে যাবেন, একেবারে ঈদ কালেকশনটা পেয়ে যাবেন মাত্র ২৫০০ টাকা। যারা একটু প্রিমিয়াম আপনার একটা ড্রেস চাচ্ছিলেন, একেবারে পার্টির ড্রেস, ফ্যাব্রিক্সটা একেবারে ভিন্ন, সফট অর্গানজার উপর হবে। এবং হচ্ছে এবারে ঈদ কালেকশনের সবচেয়ে প্রিমিয়াম যে কটনটা সেটা হচ্ছে সফট অর্গানজা। সো সফট অর্গানজার মধ্যে এই বুটিক্স কালেকশন গুলো চলে আসছে। তো আর দেরি না করে আমাদের সাথে থেকে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে অনিয়ন কালারটা। সো আমি দেখিয়ে দিচ্ছি অনিয়ন কালারটা, সেম ডিজাইনটাই, জাস্ট হচ্ছে কালারগুলো আপনার চেঞ্জ হবে, সেম ডিজাইনটাই জাস্ট হচ্ছে কালার চেঞ্জ হবে, ইনার অ্যাডজাস্ট করা আছে এবং এখানে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক গুলো করা আছে। এবং আমি দেখিয়ে দিচ্ছি এখানে একটা ক্রস লেস দেওয়া আছে, হ্যাঁ, খুবই সুন্দর করে ক্রস লেসটা ডিজাইন করা হয়েছে। এবং আপনার দামানের পোর্শনটা যদি লক্ষ্য করেন, দামানের পোর্শনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর করে, একেবারে প্রিমিয়াম একটি ডিজাইন। স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্লিপটা হচ্ছে এই যে, ভেরি নাইস, খুবই সুন্দর স্লিপটা কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এবং এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়, মাত্র ২৫০০ টাকায় এই ড্রেসটি আপনারা Pariza Outfit থেকে নিতে পারবেন। এটা হচ্ছে এটার সেকেন্ড কালার দেখাচ্ছে, এটার সেকেন্ড কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর করে প্যানেলের দোপাট্টায় হচ্ছে দুইটি প্যানেল করা আছে, দুই পাশে দুটি প্যানেল পাবেন। এটা মাত্র ২৫০০ টাকা এই ড্রেসটি আপনারা Pariza Outfit থেকে নিতে পারবেন। এটার থার্ড কালারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, থার্ড কালারটি খুবই সুন্দর, সেটা হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর ফিরোজা কালারটি দেখেন। সো এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসতেছে, এগুলো কেউ মিস করবেন না আশা করি ইনশাআল্লাহ। এগুলো মিস করলে কিন্তু আর রিস্টক হবে না। সো যারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। খুবই প্রিমিয়াম ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন এগুলো। এবং হচ্ছে কালারের ব্যাপারটা আমরা প্রায় বলে থাকি যে ভিডিওর জন্য অনেক ক্ষেত্রে আপনার কালারটা একটু লাইট ডিপ হয়ে থাকে। সো আমরা যেভাবে মেনশন করে দিচ্ছি আপনাদেরকে, ওইভাবে আপনারা এই ডিজাইনগুলো বা ডিজাইনের কালারগুলো আপনারা বুঝে শুনে এরপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্লিপটা দেখে দিচ্ছি, খুব সুন্দর করে দেখেন স্লিপটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর করে স্লিপটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। এবং এটার হচ্ছে ইনারটা অ্যাডজাস্ট করা আছে, মাত্র ২৫০০ টাকায় হচ্ছে আপনার এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন Pariza Outfit। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর। এখানে বটল গ্রিন কালার, এরপর হচ্ছে আপনার যেটা বললাম বিফ মিট কালারটা, এরপর হচ্ছে আপনার ফিরোজা কালার কম্বিনেশন করা হয়েছে, খুবই সুন্দর। এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে এটা ট্রাউজারটা, মাত্র ২৫০০ টাকা এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন। সো আপনারা জানেন যে Pariza Outfit মানে হচ্ছে ভালো প্রোডাক্টগুলো যতটুকু রিজনেবল প্রাইসে দেওয়া যায় এবং আপনাদের আস্থার জায়গাটা আমরা এখনো তৈরি করার মধ্যেই আছি। আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব ম্যাক্সিমামটুকু আপনাদের আস্থার জায়গাটা আমরা তৈরি করতে। হ্যাঁ, তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের Pariza Outfit-এর পরিবারটিকে আরো বড় করবো আমরা, আমাদের সাথে থেকে Pariza Outfit বড় করার সহায়তা করবেন ইনশাআল্লাহ। তো এটার হচ্ছে আপনার সাইড পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে সাইড পোর্শনটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে এবং ভ্যানসন জরি দিয়ে দেখেন খুবই নাইস, ভ্যানসন জরি দিয়ে খুবই সুন্দর করে আপনার ডিজাইনটি করা হয়েছে। সো আমাদের যেসব আপুরা এর আগে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন, তো তারা যারা ঈদ কালেকশনের জন্য ওয়েট করছেন তারা অবশ্যই খুব দ্রুত ঈদ কালেকশনগুলো আপনারা নিয়ে নেন, কারণ হচ্ছে ঈদ কালেকশন অলরেডি আমাদের শুরু হয়ে গেছে, নতুন নতুন ডিজাইনগুলো আসতেছে, কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। ঠিক আছে, কেউ মিস করবেন না। স্লিপটা দেখে দিচ্ছি, স্লিপটা খুব সুন্দর করে বোরিং করা আছে এবং এটা দোপাট্টাটাও দেখে দিচ্ছি, দেখেন খুবই নাইস, খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কাটওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার অ্যাশ কফি যেটাকে বলা হয়, অ্যাশ কফিটার অ্যাশ কফি কালার। এই যে ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ট্রাউজারটা হচ্ছে এটা, মাত্র ২৫০০ টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এবং এটা লাস্ট ওয়ান কালার, একেবারে last one colour, beef meat colour. Beef meat কালারটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর কালারটি, ডিজাইনটি সেম ডিজাইনটাই, জাস্ট হচ্ছে কালারটি চেঞ্জ হবে। পুরো ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে খুবই সুন্দর করে। এবং এখানে হচ্ছে বাটল গ্রিন কালারের উপরে হচ্ছে আপনার কম্বিনেশন করা হয়েছে, এটা কিন্তু ব্ল্যাক না, এটা bottle green colour. Okay, so এটা বটল গ্রিন সুইং সুতো দিয়ে কাজ করা হয়েছে এবং হচ্ছে এখানে জরি দেওয়া হয়েছে, জরি ডিজাইনগুলো করা হয়েছে, খুবই সুন্দর। মাত্র ২৫০০ টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন Pariza Outfit। প্যানেলটা হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ দামানো পোর্শনটা এত সুন্দর করে কাজ করা হয়েছে, হ্যাঁ খুবই নাইস, ভেরি নাইস। এবং স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে এটা স্লিপটাতে কাফরিং এর ডিজাইন করা হয়েছে বোরিং করে, দেন হচ্ছে চাইলে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন হাতার সাথে। এবং এইটার হচ্ছে আপনার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা খুবই নাইস দোপাট্টা, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা। ওকে, এবং হচ্ছে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। এবং ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা ট্রাউজার, একদম বিফ মিট কালারের ট্রাউজার।
মাত্র ২৫০০ টাকা এত সুন্দর একটি ড্রেস আপনারা নিতে পারছেন Pariza Outfit থেকে। সো আর দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। ঢাকার ভেতর 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সো আমি আশা করবো ইনশাআল্লাহ আপনারা এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করবেন না। এবং আমাদের যেসব আপুরা সবসময় আমাদের থেকে কেনাকাটা করতে পছন্দ করে থাকেন, সেসব আপুরা তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সাথে সাথে আপনাদের যারা আপনাদের রিলেটিভ বা আত্মীয় স্বজন আছে তাদেরকেও আমাদের এই ইনফরমেশনগুলো বা এই ভিডিওগুলো আপনারা তাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আগামীতে আরো সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আমরা হাজির হবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।